বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের জনগণের আশাঙ্ক্ষার প্রতীক এবং ভবিষ্যৎ কর্ণধার দেশ নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, মঞ্চ উপবিষ্ট বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমাদের দল, বিভিন্ন দল অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আজকে যে দিবসটি আমরা পালন করছি, এই দিবসটি যার নেতৃত্বে এদেশে সংগঠিত হয়েছে, আমি স্বাধীনতার ঘোষক এবং এই সিপাহী জনতার বিপ্লবের নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি স্মরণ করছি। আমরা আজকে এখানে নেতৃবৃন্দের মঞ্চের সামনে এবং মঞ্চের নেতৃবৃন্দের বক্তব্য শুনছি, অনেকে বক্তব্য রেখেছেন, সকলে প্রায় ক্লান্ত। আমাদের প্রধান অতিথি এখনো বক্তব্য রাখেন নাই, তাই আসলে বলতে গেলে অনেক বলা যায়, সময় ক্ষেপণ হবে, আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই। আমরা এই অনুষ্ঠানে একটা মুভি দেখেছি, মুভিটায় হাইলাইট করেছে মহান মুক্তিযুদ্ধের বিষয় এবং এই মহান বিপ্লব সংহতি দিবসের বিষয়। এবং এখানে আমরা যেটা দেখেছি, এটা সত্যি, এটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধের সূচনা। আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা এবং তৎকালীন মেজর জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। প্রথম পাকিস্তানের সেনাবাহিনী থেকে রিভোল্ট করেছে। রিভোল্ট এবং স্বাধীনতার ঘোষণার মাধ্যমে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। এদেশের সিপাহী জনতা এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে মুক্তিযুদ্ধকে সফল করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুদ্ধক্ষেত্রে থেকে যুদ্ধ করে এই মুক্তিযুদ্ধ সফল করেছেন এবং পরে তিনি বীরত্ব উপাধি লাভ করেছেন। এবং আমি এই জন্য এই বীরত্ব উপাধি লাভ করেছে যখন, তখন কিন্তু আওয়ামী লীগ তখন ক্ষমতায় ছিল।
কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন পরবর্তীকালে ক্ষমতায় থেকেছে, এই মুক্তিযুদ্ধের যে মূল ঘটনা, তৎকালীন মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা, এটাকে প্রথমবারও ধামাচাপা দিতে চেষ্টা করেছে এবং গত 16 বছর যে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার দেশ পরিচালনা করেছে, তখনও কিন্তু আমরা দেখেছি এই মুক্তিযুদ্ধকে ধামাচাপা দেওয়ার জন্য বা ওই যে স্বাধীনতার ঘোষণাকে ধামাচাপা দেওয়ার জন্য কত কিছু করেছে, কত হাজারে হাজারে কোটি টাকা খরচ করেছে, কিন্তু ফলাফল ভালো হয়নি। ঠিক একইভাবে এই মহান বিপ্লব এবং সংহতি দিবসের যে মূল যে বিষয়গুলো, এগুলোকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তাতে কিন্তু ফলাফল ভালো হয় না। আজকে এই জন্য এই বিষয়গুলো আমরা মনে করতে চাই। আমাদের এই প্রজন্মকে বারবার বোঝাতে হবে, কারণ গত 16 বছর এই প্রজন্মকে মিথ্যা প্রচার করে এবং সত্যকে ধামাচাপা দিয়ে বাংলাদেশের এই প্রজন্মকে কিন্তু অন্য মতে পরিচালিত করতে চেয়েছে। তাই আমাদেরকে বারবার মনে করিয়ে দিতে হবে যে মুক্তিযুদ্ধ পিছনে রাখে তার আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান। এই